হে বুঝু, তুই সারাদিন পরে এখন পুজো দিতে আইছো, কি ব্যাপার?
পুজো দিতে বসেও শান্তি নেই, চলে এসছে এখানে।
সারা কেন, কি হয়েছে? আমাকে দেখলি তোমার খাপ যায় নাকি?
আমার খাপ যায় না, তোমার খাপ যায়।
এরম করো কেন? আরে হাতটা পুড়ে যাচ্ছে গো। আরে
সর, দেখ কোথা থেকে না কোথা থেকে ঘুরে এসে কেমন ছুঁয়ে নিচ্ছে, পুজো দিচ্ছে।
কি হলো? আরে আমি তো কিছু
সর ওখান থেকে, সর। দেখ না মায়ের এখানে লাগ,
কিরম করতে থাকে। দাও আমি জ্বালাই দিই, তুমি পারতিছ না।
তোকে জ্বালাতে হবে না। সারা রাজ্যময় ঘুরে এসে ওই গায়ে এখনো ঠাকুর ধরে নিচ্ছে, আমি জ্বালাইনি, আমাকে জ্বালায় হইতাছে না।
তোমার কোথায় জ্বালালাম? আমি আগুন জ্বালানোর কথা বলতেছি, আমি আগুনটারে জ্বালাই দিই।
সরে যা। কি চাষ কথা করে, কোনো কিছু আর মানুষ দেখলে গাপিতে চলে যায় একদম।
আমার দেখলি কিরম করে আমার পুজোটা কত কি।
সরে যা,
বুঝছো, একটা কথা বলবো, বুঝছো? এই দেখো,
আমি কিছু বুঝি নাই।
বলছি যে কি বলতো, আমি ঘর ছাড়ে চলে যাবো, বুঝছো? এবার
বিদায় হ, ঠাকুরের সামনে প্রতিজ্ঞা কর।
প্রতিজ্ঞা করবো, আমি যেদিন চলে যাবো সেদিন কিন্তু অনেক কাঁদবা তুমি, কয়ে দিচ্ছি।
কেঁদে কি হবে? কারোর জন্য কেঁদে, কারোর জন্য কেঁদে লাভ আছে? আজ কাঁদবো কাল ভুলে যাবি যে আমার জন্য কেঁদেছিল।
কিরম করতে থাকে দেখছো ঠাকুর, তোমরা দেখো আমার পুজোটার একটুখানি,
তখন দেখবি আমার খারাপটাই সবসময় তোর মাথায় ঘুরতে থাকবে, ভালো সব ভুলে যাবি।
আমার পুজোটার একটুখানি সুবুদ্ধি দিও ঠাকুর। আমার পুজোটা এত রেগে যায়, আমার পুজোটা এত রেগে যায়, আমি কত ভালোবাসি বোঝে না, আমারে কিরম করতে থাকে সারাদিন।
সুবুদ্ধি আমাকে না, সুবুদ্ধি তোকে দিক ভগবান। সরে যা, শান্তিতে পুজো দিতে দে।
না পুজো দিয়ে আমার একটু চা দিও, বুঝছো? আমার একটু চা,
তোর জীবনে যে কি হবে আমি সেটাই ভাবছি, তোর জীবনটা কি হয়ে যাবে।
আমার একটু চা ফা দিও। আর
তোর মতন মানুষের জীবনে যে কি আসে কপালে ভগবানই জানে একমাত্র। জিজ্ঞাসা কর, একটু মাথা ঠোক।
এই চাটা খেয়ে আমি ঘরে থাকবো না, বুঝছো? আমি ওই যাচ্ছি ওই রাস্তার দিকে, দেখি একটু
মাল মারাতে যাবো।
পুজো দিতে বসে এইসব ভাষা বলতে নি বুঝো, এরকম বলতে নেই, বুঝছো? ঠাকুরেরও রাগ করে, বুঝছো? ঠাকুরেও জানে আমি তোমার কতটা ভালো ইয়া করি, ইয়া করি।
সরে যা।
বাবা,
বলে না নাই কাজ তো কি কর, খইবাজ, সেই কাজ।
ছোবাগুলো আমি বললাম একটু কেটে দিই আর এ করে দিই, তুমি তুমি
হ্যাঁ দিবি, প্যাকেট শেষ হয়ে গেল তারপরে দিবি। এক এরকম ছোবা নিয়ে এসেছিলাম, দিতে এরকম ভাবে দিতে দিতে শেষ হয়ে গেল, আর দুইখানা আছে তুই কেটে দিবি।
শান্তি মনে পুজোটা অন্তত পক্ষে করতে দে।
আহ ধুনো দিলে বুঝছো পুচু বাড়ির একটা অন্যরকম একটা।
হ্যাঁ, তোর মতন পাপকে বিদায় করি এগুলো দিয়ে, তোর মতন অশুভ সবকিছুকে বিদায় করি এই ধোয়া দিয়ে।
আমি সবারে বলি জানো তো পুচু, আমি সবারই বলি যে আমার পুচু একটু অন্যরকম বুঝছো, বাড়িতে থাকে, কত কাজ করে, হ্যাঁ, কত সুন্দর পুজো পাঠ দেয়, হ্যাঁ, আমি সবাইরে বলি বুঝছো বুঝছো।
শোন না রে, 32টা দাঁত শুধু দিয়েছে শুধু কেলানোর জন্য, সারাক্ষণ করতে থাকে, আর তো কোনো কাজ নেই সারাক্ষণ।
বুঝছো, শোনো না, তোমার একটুখানি পার্লারে নিয়ে যাবো বুঝছো, একটুখানি পার্লারে নিয়ে যাবো, সাজাতে নিয়ে যাবো বুঝছো। যাবা পুচু, যাবা?
কথা কম বল,
যাবা?
কথা কম বল।